বন্ধুরা, আমি এখন চলে এসেছি ধনী মাতার মন্দির। এই ধনী মাই হচ্ছেন শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের ভিক্ষা মা। তো আসো, দেখে নাও এই মন্দিরটাকে। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে।
বন্ধুরা, এই ধনী মায়ের ভিডিওতে তোমরা ধনী মার সম্বন্ধে জানতে পারবে এবং ভিক্ষা মায়ের সম্বন্ধে যে ঘটনা আছে, যে ইতিহাস আছে, সেটা তোমরা পুঙ্খানুপুঙ্খভাবে এই ভিডিওতে থেকে জানতে পারবে। এখানে একটি খুব সুন্দর আলপনা আমার চোখে পড়লো, তো তোমাদেরকেও সেই আলপনাটা আমি জাস্ট তুলে ধরলাম। তো দেখো, খুব সুন্দর হাতের তৈরি একটি আলপনা। আর এই হচ্ছে ধনী মায়ের মন্দির। তো তোমাদেরকে ভেতরে ধনী মাকে দর্শন করাবো, শ্রী রামকৃষ্ণ পরমহংস দেব এবং মা সারদাকে দর্শন করাবো। এবং এই ধনী মা অর্থাৎ এই মাই যে কীভাবে শ্রী রামকৃষ্ণ পরমহংস দেবের ভিক্ষা মা হলো, তার ঘটনাটা আমি তোমাদেরকে পুঙ্খানুপুঙ্খভাবে বলবো এবং পড়ে শোনাবো, দেখাবো। তো চলো আগে মন্দিরের ভেতরে ধনী মাকে এবং শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবকে এবং মা সারদাকে একটু আমরা সবাই মিলে দর্শন করে নিই। তো দেখো, সামনেই দেখতে পাচ্ছ, সামনেই ধনীমা বসে আছেন এবং কোলে শুয়ে আছেন শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের একদম ছোটোবেলাকার মানে শিশুরূপ। তো ইনি হচ্ছেন স্বয়ং ধনীমা।
শ্রী শ্রী ধনী মাতার স্মরণে স্মরণীয় শ্রী শ্রী ধনী কামারিনী ছিলেন বালক গদাধরের অর্থাৎ শ্রী শ্রী রামকৃষ্ণদেবের ভিক্ষামাতা ও চন্দ্রমণি দেবীর ঘনিষ্ঠ সহচরী। তারই পবিত্র বাস্তুভূমির উপর এই মন্দির প্রতিষ্ঠিত। গদাধরের জন্ম হয়েছিল ঢেকিশালে। জন্মের পর তিনি ধান সিদ্ধ করা উনানের মধ্যে গড়িয়ে পড়েন। ধনীমাতাই উনানের ছাইমাখা নবজাত শিশুকে সর্ব সর্বাগ্রে দর্শন, স্পর্শ ও পরিচর্যা চর্যাদি করার পরম সৌভাগ্য লাভ করেছিলেন। যশোদা মা যেমন শ্রী শ্রীকৃষ্ণকে লালন পালন করেছিলেন, ধনী মাও সেইরূপ বালক গদাধরকে লালন পালন করেছিলেন। শুভ উপনয়নের সময় অন্তর্যামী গদাধর গোধরণে ধনী কামারিনী ছাড়া কারো কাছে ভিক্ষা নেবেন না। তার প্রাণ চেয়েছে ধনীকে ভিক্ষা মাতা হিসাবে পাওয়া। লোকাচার ও সামাজিক বিধিনিষেধ তাকে দমাতে পারল না। শেষ পর্যন্ত গদাধর প্রসন্ন চিত্তে ধনী কামারিনী হাতেই প্রথম ভিক্ষা নিলেন। সত্য রক্ষা হলো। বাল্য বিধবা ও নিঃসন্তান ধনী কামারিনী হলেন মহাভাগ্যবতী। ত্রিভুবনকে যিনি ভিক্ষা কুড়িয়ে বেড়ান, তাকেই তিনি দিলেন ভিক্ষা। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার and subscribe করে দাও। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবারও ঠিক পরবর্তী ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো, অন্যকে ভালো রাখো। টাটা।